ওগো আল্লাহ সাক্ষী তুমি, তোমার হাবিব আমার অনুপ্রেরণা, উনার প্রশংসা বিনে মন ভরে না। তোমার হাবিব আমার
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রোডিস অ্যান্ড ফুডিসে আপনাদের স্বাগত। আমাদের মসজিদ পর্বের ধারাবাহিকতায় এবার আপনাদের পরিচয় করিয়ে দেব ডেনমার্কের সবচেয়ে বড় একটি মসজিদ।
উনার প্রশংসা বিনে মন ভরে না। যে অপরাধে আমি, যে অপরাধে আমি হয়েছি,
নর্থ ওয়েস্ট কোপেনহেগেনে অবস্থিত এই মসজিদটির নাম ইমাম আলী মসজিদ। খুব বেশি পুরাতন নয় এই মসজিদটি। এটি নির্মাণ কাজ শুরু হয় দু হাজার নয় সালে এবং সমাপ্ত হয় দু হাজার পনেরো সালে। সেই বছরেই এটি উন্মুক্ত করা হয় জনসাধারণের জন্যে।
তোমাকে ভালোবাসি বলে, তোমার হুকুমে চলি বলে।
মসজিদটির দুটি মিনার রয়েছে, যার প্রতিটির উচ্চতা বত্রিশ মিটার এবং এটি এক গম্বুজ বিশিষ্ট। এখানে একসাথে প্রায় দেড় হাজার মানুষ নামাজ পড়তে পারেন।
ওগো আল্লাহ সাক্ষী তুমি, তোমার হাবিব আমার অনুপ্রেরণা, উনার প্রশংসা বিনে মন ভরে না। তোমার হাবিব আমার অনুপ্রেরণা, উনার প্রশংসা বিনে মন ভরে না। যে অপরাধে আমি, যে অপরাধে আমি হয়েছি দোষী, ও আল্লাহ সাক্ষী তুমি, তোমাকে ভালো বাসি বলেই, তোমার হুকুমে চলি বলেই।
ভিউয়ার্স, মসজিদটির ভেতরে ভিডিও করার কোনো পারমিশন ছিল না। অন্যের নিয়মকে শ্রদ্ধা রেখে আমরা আপনাদের মসজিদটির বাইরের কাঠামোই দেখালাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের এই চ্যানেলে আমরা ধারাবাহিকভাবেই বিদেশি ইসলামিক প্রতিষ্ঠানগুলোকে তুলে ধরার চেষ্টা করে থাকি। আপনাদের ভালো লাগাই আমাদের প্রেরণা। আমাদের সঙ্গেই থাকুন। অচিরেই নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ।